প্রিয় খাগকান্দাবাসী, গত চব্বিশের পাঁচই আগস্টে আমরা বাংলাদেশের একটা শক্তিশালী দলকে আমরা হারিয়েছি। আমরা এদেশ থেকে তাদেরকে পালিয়ে যেতে দেখেছি। শুধু সরকার নয়, একই সাথে সরকারের সকল মন্ত্রী, সকল এমপি সহ দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ দলের সকল নেতৃবৃন্দ প্রায় পলাতক। প্রিয় ভাই সব, এই সংগঠনটি বাংলাদেশের মধ্যে একটা শক্তিশালী সংগঠন নয় শুধু, এরা জনপ্রিয়তার দিক থেকেও বাংলাদেশের মধ্যে ভোটের দিক থেকে তাদের ভোট বেশি ছিল, প্রায় তিরিশ পার্সেন্ট এককভাবে তাদের ভোট ছিল। কিন্তু তারপরেও তাদেরকে এদেশ থেকে পালাতে হলো কেন? আজকে সময় এসেছে সেগুলি হিসাব নিকাশ করার। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকার তাদের অপরাধ ছিল, তারা এদেশের মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারা পক্ষ নিয়েছিল কার? তারা ভারতের পক্ষ নিয়েছিল, মুশরিকদের পক্ষ নিয়েছিল। এদেশের মুসলমানদের পক্ষ না নিয়ে তারা মুশরিকদের পক্ষ নেওয়ার কারণেই মূলত তাদের পতন ঘটেছে। প্রিয় ভাই সব, তারা এদেশে বিএনপি জামাতকে জঙ্গি সংগঠন হিসাবে বিশ্ব দরবারে পরিচিত করেছিল। প্রিয় ভাই সব, এভাবে করে তারা এদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যার কারণেই তাদেরকে এভাবে পালাতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে, নমরুদকে যেভাবে ধ্বংস করে দিয়েছেন, আমাদের দেশ থেকে এই নমরুদ সরকার, ফেরাউন সরকারকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। যারা এখনো মনে করেন যে আগামীতে আওয়ামী লীগ আবার আসতে পারে, এই আতঙ্ক যাদের ভিতরে আছে তারা আল্লাহর হস্তে আতঙ্ক মন থেকে সরিয়ে দিন। তার কারণ হচ্ছে ফেরাউনরা যেভাবে পৃথিবীতে আর কোনোদিন ফিরে নাই, নমরুদরা যেভাবে পৃথিবীতে আর কোনোদিন ফিরে নাই, ঠিক তেমনিভাবে এই আওয়ামী সরকারও আর কোনোদিন বাংলাদেশে ফিরবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে এদেশে ক্ষমতায় আসার জন্য আরেকটি দল স্বপ্ন দেখছে, আমরাও স্বপ্ন দেখছি। কিন্তু যারা মনে করছে যে আমরা ক্ষমতায় চলে আসছি, তাদের কার্যকলাপগুলি এমন, তারা মনে হচ্ছে যেন আবার সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের যে আমলগুলি ছিল, কাজগুলি ছিল, তারা যেন আবার সেগুলি দখল করতে চাচ্ছে। যার কারণে এদেশের জনগণ তাদেরকেও বর্জন করার সিদ্ধান্ত নিচ্ছে। আর বাংলাদেশের জনগণ আগামীতে এই ফ্যাসিস্টদের যেভাবে বিদায় করেছে, ঠিক একই অপরাধে যদি কেউ অপরাধী হয় তাদেরকে আর ক্ষমতায় বসাতে চায় না। যার কারণেই আজকের সাধারণ মানুষ, সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা সব দল দেখেছি, সামনে আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই।
প্রিয় খাগকান্দাবাসী, আমাদেরকে জনগণের মাঝে দাওয়াতি কাজ করতে হবে। আসুন, এ জমিন আল্লাহর, আর এই জমিন যদি আল্লাহর আইন দিয়ে চলে তাহলেই শান্তি আসা সম্ভব। মানুষের মন গড়া আইন দিয়ে তো আমরা দেখলাম তিপ্পান্ন বছর শান্তি তো কোথাও পেলাম না। প্রিয় ভাই সব, জনসাধারণকে বুঝাতে হবে একমাত্র আল্লাহর জমিন, আল্লাহর আইন দিয়ে শান্তিতে থাকা সম্ভব। এজন্য আমরা আগামী দিনে সৎ লোক, ভালো লোক, এদেশের যোগ্য এবং শিক্ষিত লোককে আমরা সংসদে পাঠাবো, যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলামের পক্ষে কথা বলবে, যারা ন্যায়ের পক্ষে কথা বলবে, যারা অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর হবে, যারা সংসদে গিয়ে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যারা সংসদে কথা বলবে, আমরা এ ধরনের লোকদেরকে আমরা সংসদে পাঠাবো। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আসুন বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করি। আগামী দিনে জামাতের প্রার্থীদেরকে নির্বাচিত করে সংসদে পাঠাই। এর মাধ্যমে আমরা আগামী দিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চাই প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।